আমরা দিনই জীবনযাপনের ক্ষেত্রে, দিনই জীবনযাপন মানে আসমানি বাণী মাফিক জীবনযাপন, সমস্ত মানব কুলকেই বলছি আমি, সমস্ত মানব জাতির উদ্দেশ্যে বলছি। আর উদ্দেশ্য বলার মুখ বা সূচনা শুরুটা হয়েছে দিন দিন ইসলাম দিয়ে। আমার এই আমি সমস্ত মানব জাতির ক্ষেত্রে বলছি, শুরুটা হয়েছে দিন দিন ইসলামের অবস্থান থেকে শুরুটা করেছি। আর কারণ এই দিন দিন ইসলামের মধ্যে সমস্ত কিছু মিলে যায়, এই জন্যই এটা এটাকে আমি বেছে নিয়েছি। দিন দিন ইসলামের কথা দিয়ে বা কাজ দিয়ে বা তার এই বাণী দিয়ে যদি প্রচার প্রসার, উপদেশ দান, উপদেশ গ্রহণ করা হয় তাহলে সহজ হয়। সমস্ত জীবন ব্যবস্থা, সমস্ত দিনই বা ধর্মীয় ব্যবস্থাপনার মধ্যে দিন দিন ইসলামটাকে, এটা আপনার জীবন ব্যবস্থায় বলেন, ধর্ম বলেন, এর সাথে অনেক অংশে সম্পৃক্ত। এখান থেকে শুরু করলে ভালো হয়, সবার সাথে মিলে গ্রহণযোগ্যতা পাওয়া যায়, বর্জনীয়তার বিষয়গুলো খুঁজে পাওয়া যায়। এটি বাস্তবতা। যে কথাটা আমি অল্প করে আলোচনা করছি, এই যে আপনারা গ্রামের মানুষ হলে বুঝবেন, পুম বুঝেন, পুম মাটির পুম। মানুষ কৃষক যখন ফসল ফলায়, বীজ ফেলায় মাটিতে, তখন চিন্তা করে মাটিতে পুম আছে কিনা। পুম বুঝেন? পুম তার যে ওই যে বীজটা অঙ্কুরোদ্গম করার মতো, যে মাটি যে অঙ্কুরোদ্গম, মাটির মধ্যে থেকে যে অঙ্কুরোদ্গম হবে বীজটা, জ্বালাই বুঝে রেখে আমার বীজ জ্বালাইব কিনা, হ্যাঁ, তার যে শক্তি ফিরে পাবে কিনা, প্রকাশমান শক্তি, এই মাটির ওই যথেষ্ট পরিমাণ যথাযথ শক্তিটাকে বলে পুম। যথাযথ কার্যকারী তারা যদি মাটির থাকে এটাকে বলি পুম। যেমন রস খরখরা হইলে হবে না, রস থাকতে হবে, মানে ভিজাও না আবার শুকনাও না, এই একটা অবস্থা, এটাকে বলে মাটির পুম। এটা ব্যবস্থাপনা বুঝি। আমরা শহর অঞ্চলের মানুষ যারা এটা পুমটা একটু জানার চেষ্টা করবো। যথাযথতা, যথাযথতাকে বলে মাটির পুম। এই কথাটা বললাম এই কারণ হলো, এই যে দিন দিন ইসলামের ক্ষেত্রে বলছি আমি কথাটা, অন্যান্য ধর্ম সম্পর্কে আমি যতটুকু জানি বিস্তারিত ততটা আমি সুযোগ ঘটে নাই। তো দিন দিন ইসলামের ক্ষেত্রে কথাটা বলছি এরকম, দেখেন এই দিন দিন ইসলাম যারা প্রচার করে, যারা এই দিন দিন ইসলামের জ্ঞানী আছেন, বিভিন্ন টাইটেলধারী উপাধিধারী আছেন, যে যে অবস্থানে হোক, ছোট হোক বড় হোক কথা না, যারা ভালো আলহামদুলিল্লাহ, তার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা শুক্রিয়া। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি এদের মধ্যে পুম নাই। দিন দিন ইসলামের প্রচার করে, প্রসার করে, বা বিভিন্ন বিধি বিধানের কথা বলে, বিভিন্ন আইন কানুনের কথা বলে, বিভিন্ন শরীয়তের নামে, মারেফতের নামে বলে না, যে শরীয়ত, মারেফত, হকিকত, তরিকত, এই কথাগুলো বলে না, বিভিন্ন প্রচার করে, কিন্তু এদের মাঝে পুম নাই। অর্থাৎ কি নাই? হৃদয় বা আত্মানুভূতির যে একটা রসালো ভাব, আবেগযুক্ত ভাব প্রকাশ, মানার ক্ষেত্রে আবেগের যে একটা সাপোর্ট, সমর্থন, এটা নাই অনেকের ক্ষেত্রে, পুম নাই। পুম ছাড়া হৃদয় দিন দিন ইসলামের ক্ষেত্রে যারা কাজ করে যাচ্ছেন, এদেরকে আমি উদারত আহ্বান জানাই, যারা একটু নিজের অন্তরটা কি খেয়াল করেন।
ওই যে বলি না, মার মার কাট কাট শব্দ আছে না, যা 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 তা তাই তাই, বিবেচনা নাই আর কি, আর কেমন বিবেচনাহীন কাজ কারবার, এটা ঠিক নয়। আলোচনা থাকবে, আলোচনা বিবেচনা আসবে, আর বিবেচনার পরেই তো গ্রহণ বর্জনের একটা ব্যবস্থাপনা তৈরি হয়, ঠিক না? আলোচনা না থাকলে বিবেচনা আসবে? আলোচনায় বিবেচনা, বিবেচনা থেকে গ্রহণ এবং বর্জনের অবস্থানটা তৈরি হয় হৃদয়ের মধ্যে। এই যে অবস্থানের মধ্যে হৃদয়ের মধ্যে দরদ থাকতে হবে, আবেগ থাকতে হবে, অনুভূতি থাকতে হবে। অনেকেই কথা বলে, অনেকেই কথা বলে, দেখেন কথার মধ্যে রসকস নাই, এরকম বলি আমরা, কথায় রসকস নাই মানে কি যথাযথতা নাই, ও যথাযথতা নাই, হুটহাট যা বলে পায় মনে আসে তাই বলে ফেলে, এরকম কিন্তু ঠিক না। দিন দিন ইসলামের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে সংযত হতে হয়, নিজেকে সংবরণ করতে হয়, সংযমী হতে হয়, যথাযথ কথাটাই বলতে হয়। ভুল বলে সর্বনাশ, শ্রোতার হবে না, যে বলবে তার হবে। কারণ মহান স্রষ্টা বলেছেন, আমার ব্যাপারে যে মিথ্যা বলবে, আমার কোরআন নিয়ে যে মিথ্যা বলবে, বা আমার কোরআনকে যে বিকৃত করবে, ভুল ব্যাখ্যা দিবে, সে জালিম রূপে গণ্য হবে। আর জালিমের স্থান খুব ভয়াবহ অবস্থান। আর আমাদের মহান প্রদর্শক আমাদের নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সম্পর্কে যে একটা মিথ্যে কথা বলবে তার জায়গা হবে জাহান্নাম, কোনো পর্দা রাখেন নাই। সুতরাং সাবধান, পোম নিয়ে কথা বলতে হবে, মানুষের প্রতি দরদমাখ অবস্থান থেকে কথাটা বলতে হবে, হৃদয় থেকে বলতে হবে, তাহলে গ্রহণযোগ্যতা পাবে। আমরা পারি না, চেষ্টা করে যাচ্ছি, এবং চেষ্টা করতে তো দোষ না, আমি চেষ্টা করবো, চেষ্টা করতে দোষ আছে? চেষ্টা করতে কখনো দোষ নাই। পারি না পারি না, যদি পারলাম আলহামদুলিল্লাহ, আমারই মঙ্গল হবে। তো এই নিজের মঙ্গলের কথা চিন্তা করে যেন আমরা হৃদয়ের মধ্যে একটা পুম রাখি।